আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এলাম তোমাদের কাছে সন্ধ্যাবেলায়। আজকে সকাল থেকে ভিডিও করতে পারিনি, আজকে তোমার দাদাভাই কাজে গেছিলো, মোবাইলটা নিয়ে গেছিলো সাথে, তার জন্য ভিডিও করতে পারিনি। তো এখন থেকে আমি যেটুকু পারবো তোমাদেরকে দেখাবো। আর আজকে নতুন কিছু আমি রেসিপি করব, তো সেটা তোমাদেরকে শেয়ার করব। আর কি করব সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। এখন সেটা ভাজাভুজি চলছে, হ্যাঁ এটা ভাজছি, এটা চাল ভেজে নিচ্ছি, আর এখানে ভেজে নিয়েছি। এটা কি তোমরা বলবে, আমার পুরোটা কমপ্লিট হবে তারপরে আমি বলে দেবো তোমাদেরকে কি। আর তোমার দাদা গোসল মানে এখন ও এখন কাজ করে এলো, তো তার জন্য ওর জন্য পানি চাপিয়েছি, ও গোসল করবে তার জন্য। তো আজকে নতুন কি রেসিপি হচ্ছে সেটা তোমাদেরকে শেয়ার করব, ঠিক আছে? আবার আমি পরে আসছি, আর দেখে নাও এখন মানে এখন কিছুই করিনি। হ্যাঁ, তো এখানে দেখো আমার চাল ভাজা দেখো কমপ্লিট হয়ে গেছে। আর এটা কি আছে তোমরা একটু দেখে বলবে এটা কি আছে। এই দেখো কাছে থেকে দেখালাম। হ্যাঁ, তো একে আবার ভেজে নিয়েছি, একেও ভেজেছি, একেও ভেজেছি। আবার একে আমি মিক্সচার মেশিনে পিষে নিব, মানে গুঁড়ো করে নিব। আর এখানে গরম পানি চাপিয়েছি তোমার দাদার জন্য, দেখতেই পাচ্ছ। আর এটা দেখো নিচে আমার থেকে গেছে বলে লেগে গেছে, এটা সাইডে রেখে দিয়েছি। এটা সেরকম দিলে হবে না, এটা খাওয়া যাবে হালকা। তো এখন এটা রেখে দিই, এটা এখন সাইডে রেখে দিই, আবার বিড়াল কোথায় মুখে দিয়ে দিবে তখন যা আমার সবই গেল। আর আমি এখানে চলে এসেছি তোমাদের কাছে সন্ধ্যাবেলায়। এই দেখো আমার বড় মেয়ে, আর ওখানে আমার ফুচকু মেয়ে গেল সব খেলা করছে। শিরার চাপিয়ে দিয়েছি, শিরার জন্য পানি আর চিনি চাপিয়ে দিয়েছি, শিরা হবে তার জন্য। আর এখানে চা হয়ে গেছে তোমার দাদার জন্য, হ্যাঁ গরম গরম। এটা দেখো মিক্সচার মেশিনে দিয়ে দিয়েছি পিসার জন্য। আর এখানে মেশিন বাইর করে নিয়েছি, বোর্ডে লাগানো হয়ে গেছে। এবার একে জাস্ট বসানো দেরি, যতক্ষণ বসাতে হবে। হ্যাঁ, তো আমার মাখা হয়ে গেছে, দেখো এই দেখো আমার বাটা হয়ে গেছে, কি সুন্দর হয়েছে বলো, গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। আটা নিয়ে নিয়েছি মাখার জন্য, এই দেখো আটা মেখে নিব। তো কেমন আটা মাখতে পারি দেখি, তোমাদেরকে দেখিয়ে দিই।
আটা দেখো কি সুন্দর আটা। হাই হ্যালো, দেখো। তো আমার আটা মাখা কমপ্লিট হয়ে গেছে। দেখো কি সুন্দর নরম হয়ে গেছে আটাটা। হ্যাঁ, আর এবার একে ছোট ছোট করে লই করে নিব। তো লইগুলো তোমাদেরকে দেখাই। আমার এটা কাহি হয়ে গেছে এটা। হেই গাইস, দেখো আমাদের পানি পিঠা, দেখো কি সুন্দরভাবে আমার মেয়ে করছে, দেখো।
হাই,
লাইন লাগিয়ে রেখেছে রে, কি সুন্দর হয়েছে বলো। আর কে খাবে চলে আসবে আমার বাড়ি।
যে খাবে চলে আসবে আমাদের বাড়ি।
আর দেখো এখানে মানে আমার মেয়ে, ওকে আমি বেলে বেলে দিচ্ছি আর ও করছে, দেখো। এই দেখো, এগুলো সব ওই করলে, আমি শুধু ওকে বেলে দিয়েছি আর ও করছে। তোমরা নিজেই দেখো।
আমার করতে ভালো লাগে এগুলো।
এটাও নিয়েছিলাম, এটা নিয়েছিলাম, তো এটাতে খুব ছোট হয়ে যাচ্ছে, আর পানি পিঠা আবার ছোট হলে ভালো লাগে না, তার জন্য আমি এটাতে করলাম না, আমি হাতেই বেলে করলাম। হ্যাঁ, আর এটা তো অনেকটা ছোট হয়ে যাচ্ছে, তো এটাতে করব না। এটা একটাই করেছি। এই যে কোনাতে দেখতে পাচ্ছ তোমরা, কই ওটা, এই দেখো, মানে এগুলো দেখো কি সুন্দর হয়েছে বড় বড়।
এই যে, এই যে
আর একে দেখো, এটা অনেক ছোট, এত ছোট ভালো লাগছে না, তার জন্য বড় বড় করে করে নিয়েছি দেখো।
ছোট
আর এখানে পানি চাপিয়ে দিয়েছি আমি। তো ঠিক আছে, যখন আবার আমার কমপ্লিট হবে তখন আবার আমি দেখিয়ে দিব তোমাদেরকে। তো এখানে দেখো সে ভেসে ভেসে উঠছে, মানে হয়ে গেছে। এবার একে উঠিয়ে নিব।
এই
একটুকু ভাবে। শীতে পানি পিঠা কে খাবে চলে এসো, জমজমা, খুব সুন্দর।
তুমি তো সোয়েটারই পরোনি, ঠান্ডা তো লাগছে।
এটা হয়ে গেছে বলে সব ভেসে উঠছে, একে তুলে দিব, ঝাঁঝরিতে রেখে দিব, না রাখলে হবে না।
একে একে খুলতে হবে।
গড়গড় গড়গড় করে ফুটছে। আর এখানে কিছুটা উঠিয়ে নিয়েছি, এখানে হয়ে গেছে এগুলো। আর এখানে কটা আছে। আর এটা আটা কিনেছি, আর আমার মেয়ে বলেছে তেল দিয়ে খাবে, তার জন্য ওকে তেল দিয়ে ছেঁকে দিব, এটা ওর জন্য রেখে দিয়েছি। আর তোমার দাদা ভাই দেখ, তোমার দাদা ভাইকে দিয়ে এসেছি, সে একা একা বসে খাচ্ছে। ওকে গরম গরম দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। দেখো, এ দেখো কি খাচ্ছ, কেমন হয়েছে?
হেভি হয়েছে, হেভি হেভি, দারুণ হয়েছে,
সত্যি বলছো না মনে রাখার জন্য?
ভালো হয়েছে বললাম তো, দারুণ হয়েছে।
তো গরম গরম রেখে গিয়েছিলাম তোমার দাদার কাছে, তো খেয়েছে। কটা খেলে?
তিনটা খেয়েছি, তিনটা।
হ্যাঁ, 6 পিস রেখে গিয়েছিলাম।
আর এখন এত রাত্রে খাবো না এখন আর।
আবার সকালে মানে ও বাসি খেতে আরও ভালো, মানে ও ঠান্ডা ঠান্ডা হয়ে গেলে ও আরও বেশি পছন্দ করে।
ভালো লাগে, ঠান্ডা ভালো লাগে খেতে এগুলা।
তো এটা ওকেও অনেকটা ঠান্ডা লাগছে, তার জন্য গরম করার জন্য গরম গরম দিয়ে গেছি। হ্যাঁ, তো ডাক দিল কি খাবে না বলে, আমি বললাম কি চলো একটু শ্যুট করে নি।
হুম হুম। না ভালো হয়েছে খাবারটা।
আর আমার মেয়েগুলো দেখো, তিন মেয়ে ঘুমিয়ে আছে আমার।
সুমাইয়াকে ওঠাও, সুমাইয়াকে।
ও বলেছে তেল দিয়ে ছেঁকে খাবে, ওর জন্য আলাদা।
তেল দিয়ে।
হ্যাঁ, ও তেল দিয়ে ছাঁকবে। তারপর আমার ফুচকু মেয়ে ছোটোটা, এটা মেজো, আর ওটা সেজো 3 নম্বর, আর 1 নম্বরটা তো আমার কাছেই আছে, দেখতেই পাচ্ছ তোমরা। এটা মেজে মেয়ের জন্য তেল দিয়ে ছেঁকে নিয়েছি। আর এটা হচ্ছে আমাদের খাবার, এটা আমরা খাবো। আর কিভাবে করেছি সেটাতে তোমাদেরকে দেখালাম, আর ভেঙেও দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো, এটাকে বলে তিল পিঠা।
এটা কি পিঠা বলে?
দেখো কি সুন্দর ভিতরে মধ্যেখানে দেখো তিল, দেখো দারুণ।
একদমই তিলের পিঠা। কারা কারা খাও একটু কমেন্টে জানাও।
বিসমিল্লাহ, খেয়ে দেখি,
দারুণ হয়েছে। হ্যাঁ,
দারুণ দারুণ। যে খাবে আমার বাড়ি আসবে আর কমেন্টে জানাবে কেমন হয়েছে পিঠেগুলো।
আর ঠান্ডার টাইমে কিন্তু সবাই এরকমভাবে পিঠা তৈরি করে আমাদের এখানে।
হ্যাঁ, ঠান্ডার টাইমে আমরা এরকম করেই খাই।
তো।
আর ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখন রাতও অনেকটা হয়ে যাচ্ছে, দেখো 10 কম 10টা বেজে যাচ্ছে। হ্যাঁ, তো ভিডিওটা এইমাত্র লাগছে। আর লাইক আর শেয়ার করবে, আর কে আমার হাতের পিঠে খেতে চাইবে সে আসবে আমার বাড়ি, আমি করে খাওয়াবো। তো এই মাত্রা রাখছি, আবার কালকে আসবো ইনশাল্লাহ। তো good night, tata. Like share subscribe করে রাখবে।